তো বন্ধুরা বাজে এখন 9টা বাজতে 10 মিনিট বাকি। তো মধু এখন বাড়ি যাবে, বাড়ি যাওয়ার আগে কান ফুটো করে যাবে। তো গানটা আমার একটুখানি ডিস্টার্ব করছে, তো এখন সুই দিয়ে ফোটাবো। তো ভয়ও পাচ্ছে, আর মানে আমি বললাম একটুখানি চুপ করে বসো, একটুখানি ভিডিও করে নিই। তো চলো ওর কান ফোটাচ্ছি, তোমরা দেখতে থেকে এবং সাথে থেকো।
জানো তো বন্ধুরা, অনেক বছর পরে সুই সুতো দিয়ে আজকে কান ফুটো করছি। তো গানটা না খারাপ হয়ে গেছে। তোমরা কিন্তু কয়েকদিন আগে দেখেছো যে একটা বাচ্চা মেয়ের আমি গান দিয়ে কান ফুটো করে দিয়েছি, ভিডিও শেয়ার করেছি। তো তার 2-3 দিন পরে আরেকজন কাস্টমার এসেছে, তাকে আর ফুটো করতে পারিনি, কান ফুটো করতে পারিনি, গানটা খারাপ হয়ে গেছে। কানটা খারাপ হওয়ার মধুর অবস্থা দেখো, খারাপ হয়ে গেছে, তো সে চলে গেছে। আর মধু অনেক দিন আগের থেকে বলছিল যে কান ফুটো করবে, শীতকাল এসেছে, আর শীতকাল আসলে তো কান ফুটো নাক ফুটো করার সব ধুম পড়ে যায়। তো মধু আবার বিয়ে বাড়ি আছে কদিন আগে, কদিন পরে, আগে বলছি কদিন পরে। তো মধু বললো যে দিদি এখন ফুটো করে দিন, শুকিয়ে যাবে, শীত আছে। তো যাই হোক, এই যে ওকে ফুটো করে দিচ্ছি। আর আমার নিজেরও মন থেকে না বলছি যে একটু ভয় লাগছিল, ওকে প্রকাশ করিনি, কেননা আমি যদি দুর্বল হয়ে পড়ি ও দুর্বল হয়ে পড়বে। তবে দুর্বল হয়েছি, কিন্তু ওকে সেই দুর্বলতাটা দেখতে দেইনি। তো বন্ধুরা, আমরা ছোটোবেলায় শীতকাল আসলে সবাই কান ফুটো করেছি, প্রত্যেকটা মেয়ে কান ফুটো করেছে, আর ধুম পড়ে যায়, কেউ কান ফুটো করে, কে কান ফুটো করে। তো সেই কান ফুটো করার কাজটা এখন আমিও করছি। আর সবাই কিন্তু আমরা কান ফুটো করেছি, তোমরা নিজেরাই বলো, সবাই ফুটো করেছে, কিন্তু কতজন মেয়েরা আছে বা মহিলারা আছে সাহসিকতার সাথে অন্য কাউকে কান ফুটো করে দেয়। তো সেই সাহসটা আমার হয়েছে অনেক দিন থেকে, আগের থেকেই হয়েছে, ধরো 10 বছর 12 বছর আগে থেকে, যখন পার্লারের কাজ শিখেছি তখন থেকে এটা মন থেকেই এসে গেছে। মানে দেখলে যে নার্ভাস হওয়া, সেই নার্ভাসটা তো হয়নি, আবার সাহসের সাথে গিয়ে কানটাও ফুটো করতে পেরেছি, আর পারিও, এখনও পারলাম, আর আগেও পেরেছি। তো এই সাহসটা কিন্তু সবার হয় না, কি জানি ভগবান আমাকে এটা ভেতর থেকেই হয়তো দিয়ে দিয়েছে এই সাহসটা। তো দেখো এই সাইডে কানটা ফুটো করা হয়ে গেছে, এইবার বাকি ওই সাইডে কানটা ফুটো করতে।
এই যে বন্ধুরা একটা হয়ে গেছে, এখানে একটুখানি এবার লাল ওষুধ দিয়ে দেবো। এবার চলো দ্বিতীয়টা করি।
তো মধুর ওই সাইডের কানটা অনেকটাই কেটে গেছে, তো যতটা দেখলে বোঝা না যায়, কানের ঝুল কানের পরলে অনেকটা নেমে আসে। আর ও সবসময় রিং কানের পরে, রিং কানের না একটু কেটেও যায় কান, কেন অনেকের দিক অনেক মহিলারা আছে দেখি রিং যে কানেরগুলো আছে সোনার কানেরগুলো, ওগুলো কিন্তু পরে, আর ওগুলো সবসময় পরা থাকে। আর পরা থাকলে কী হয়, মাথাটা যদি নাড়ানো হয় কানেরটা তো দোলে, দুলতে দুলতে কানটা কিন্তু কেটে যায়, এইটা সত্যি কথাই। তবে বসানো কানের পরলে অতটা কাটে না, বাউটি কানের পরলেও কিন্তু কেটে যায়। তো মধুকে আজকে আমি গল্প করে বলছিলাম যে রিং কানের আর পরো না, রিং কানের পরলে কেটে যায়। অনেকে ভাবে যে রিং কানের কিছু হয় না, কিন্তু রিং কানের কেটে যায়, বাউটি কানের কেটে যায়। শুধু বসানো কানের যদি পরা হয় তাহলে সেই কানে কান কাটে না। আর মধুর এক সাইডের কানটা বেশি কেটেছে, ওই সাইডের কানটা। তো সামনে ওর বিয়ে, মানে ওর বিয়ে বলতে ওদের বিয়ে বাড়ি আছে, ওর দেওরের বিয়ে। তো এপ্রিল মাসে। তো বলছিল যে এখন যদি ফুটো করি, কান ফুটো করি তাহলে শুকিয়ে যাবে। তো ওই জন্য এই যে শীতকালও আছে, এই জন্যই ফুটো করে নিল আজকে। আর এই যে দেখো, এইটা জিনিসটা কিন্তু আমার নিজেরও দেখে ভয় লাগছে। তো যাই হোক, যখন ফুটো করি তখন একটু ভয় লাগছিল, পরে আর ভয় লাগেনি। তো ওই বিয়েবাড়ি আছে বলে এই জন্য ফুটো করে নিল। আর শুকিয়েও যাবে, বিয়েবাড়ি আস্তে আস্তে শুকিয়ে যাবে। আর এতটাই কেটে গেছে, তো ঝুলকানে পরে ও বেশিক্ষণ রাখতে পারবে না, আরও কেটে যাবে। আর বন্ধুরা, এই সাইডের কানটা না ওর ঠিক ছিল, এই সাইডের কানটা অতটা কাটেনি, কিন্তু ওই সাইডের কানটা অনেকটা কেটে গিয়েছিলো। এই জন্য একটুখানি মাপ টাপ নিয়ে নিলাম যে মাপ দিয়ে তারপর করা হোক। ওই জন্য পেনের চিহ্ন দিয়ে দাগ দিয়ে দিলাম যে এইখানে ফুটো করে দিই। তো জায়গাটা দুটো দিকটা দেখে তারপর ফুটো করলাম।
তো বন্ধুরা, এই যে এই কানেরও হয়ে গেছে আর এই কানেরও হয়ে গেছে। তো এবার ওকে একটুখানি লাল ওষুধ লাগিয়ে দিই। তো দেখো, তো চলো লাল ওষুধ লাগিয়ে দিই। তো এই যে বন্ধুরা দেখো হয়ে গেছে, লাল ওষুধগুলো লাগিয়ে দিলাম। আর এখন মধু বাড়ি যাবে, একটুখানি বসে নাও মধু। আর এখন বাজে দেখো 9টা বাজতে 5 মিনিট বাকি, তো আমাদেরও যাওয়ার টাইম হয়ে গেছে। তো লাল ওষুধ এখন তুলে রাখি। বলেছিলে চানাচুর খাए तो ताज़ा मन नहीं होता,
हाँ, तो फिर खाने से फायदा क्या हुआ?
खाने से फायदा क्या हुआ? आप क्या कैसे लग रहा है आप कान फुटा करके?
अब तो ज्यादा देना उससे भी ज्यादा।
তো বন্ধুরা এখন বাড়ি যাবে, এখন একটু একটু হাসাহাসি, লাস্ট টাইমে বাড়ি যাবে তো ওর সাথে একটু কথা বলে নিলাম, বসেছি একটু বিশ্রাম করতে, কান ফুটো করেছে, একটু হাঁপিয়ে গেছে। তো ওই জন্য আমি বললাম যা চানাচুর খেয়ে খুব বলেছিল মন তাজা যদি না হয় তাহলে চানাচুর খেয়ে ফায়দা কি? তো এইবার কান ফুটো করে কি কি অনুভব হচ্ছে তোমার? তো চলো বন্ধুরা, এবার বাড়ি যাওয়ার অপারেশন সাকসেস হলো। তো এবার আরও সাকসেস হবো যখন ওটা শুকিয়ে যাবে, কানটা যখন শুকিয়ে যাবে তখন পুরোপুরি সাকসেস হবো। তবে আমি সুই দিয়ে অনেকবারই ফুটো করেছি। আগে যখন গান দিয়ে ফুটো করতাম না, প্রথম যখন পার্লার খুলি তখন গান ছিল না, সুই দিয়েই করতাম। তো অনেক বছর পরে সুই দিয়ে আজকে ফুটো করলাম। গান দিয়েই তো অভ্যেস এখন, ধরো 7-8 বছর পরে আবার সুই, 7-8 বছর আগে আমি সুই দিয়ে ফুটো করতাম, একটুখানি নিজের কাছেও মনে মনে ভয় লাগছিল, কিন্তু আগে ফুটো করেছি সুই দিয়ে, তখন গানও ছিল না। তো অনেক বছর পরে করেছি বলে একটু ভয় লাগছিল, কিন্তু ওকে প্রকাশ করিনি। তো যাই হোক, এখন ও জানতে পারলো যে আমারও একটু ভয় লাগছিল। এই যে, তো চলো বন্ধু, আমারও কিন্তু আজকে একা যেতে হবে, আমি আবার বাড়ি যাবো, কেননা ছেলে আজকে কোচিংয়ে গেছে, বুধবার, আজকে বুধবার না সোমবার?
সোমবার।
ও আজকে সোমবার। তো চলো বন্ধুরা, বাড়ি গিয়ে দেখা করছি। কানটা অনেকটা কেটে গিয়েছিল, তো অনেকটা কেটে গেছিলো বলে কি হয়েছে বলো তো, ঝুলে গেছিলো, মানে কান আর একটুখানি বাকি ছিল ওই সাইডের কানটা, এই কানটা ঠিকঠাক ছিল, তো ওই কানটা বেশি মানে কানের পড়তে পড়তে কেটে যায় না, কেটে গিয়েছিলো। তো ওই সাইড দিয়ে, আর বিয়ে বাড়ি নাকি ওর সামনে, তো ঝুল কানের পরতে পারবে না, তো অনেক দিন থেকে বলছিল, তো অনেক দিন থেকে বলতে বলতে আজকে আজকে বললাম যে আজকে করবে, বলো হ্যাঁ করে দেও। তা বন্দুকটা দেখলাম, বন্দুকটা একটু ডিস্টার্ব করছে, আমি দরকার নেই বন্দুক দিয়ে করা, তাহলে সুই দিয়ে করো। তো সুই দিয়ে করে দিলাম। তো যাই হোক করে দিলাম, ঠিকঠাকই হয়েছে। আর ঠিকঠাক হবে জানি, কিন্তু ওই যে অনেক বছর পরে করলে যা হয়, অনেক বছর পরে সুই দিয়ে করলাম আজকে, তো ঠিকঠাকই হয়েছে, কোনো অসুবিধা হয়নি। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্তই।
কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। তো এখনকার মতন টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো আর হাসতে থেকো। তো টাটা।